আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে আপনি এমন একটি ভিডিও প্লে করেছেন যে ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন কোন আমল করলে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ, মাত্র একটি আমল করলেই আপনি জান্নাতে প্রবেশ করবেন। আমার ভাগ্নির কাছ থেকে শুনে।
دخل الجنة। অর্থ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলার 99টি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। আল আসমাউল হুসনা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়্যু আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকীম আল ওয়াদুদুল মাজিদুল বাঈসুশ শাহীদুল হাক্কুল ওয়াকিল আল কাউয়িয়ুল মাতিনুল ওয়ালিয়্যুল হামিদুল মুহসিল মুবদিউ আল মুঈদুল মুঈদ المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ বলেন সবাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটি এরেন্দা বায়তুল উলুম নুরানি কিন্ডার গার্ডেনের ছাত্র।